হাজি নুরুলের প্রয়াণে শোক প্রকাশ করেছেন চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটের পরাজিত BJP প্রার্থী Rekha Patra. নুরুল ইসলামের পরিবারকে সমবেদনা জানান Rekha Patra. রেখার কথায়, তার কাছ থেকে রাজনীতির অনেক কিছু শেখার বাকি ছিল, আমরা সত্যিই দুঃখিত।
দেখুন, আমরা উনি মারা গেছেন, ওনার আত্মার শান্তি কামনা করি। আর আমরা সত্যিই উনি উনি মারা যাওয়াতে খুবই দুঃখিত, কেননা আমরা চাইনি যে ওনারা উনি মারা যাক। আমরা জানি যে দীর্ঘদিন ধরে উনি একটু অসুস্থ আছেন, আমরা চেয়েছিলাম উনি সেরে উঠুক। দীর্ঘদিনে উনি তো দীর্ঘদিনের একটা রাজনীতি করেন, আমার যতটুকু শোনা আছে উনি কুড়ি বছর ধরে রাজনীতি করছেন। ওনার থেকে আমাদের কিন্তু রাজনীতি শেখাচ্ছিল। মারা গেছেন বলাটা আমারও খুব একটা অন্যায় হবে। কিন্তু ওনার যে ব্যাক রিপোর্ট যা ছিল তার থেকে উনি কেমন কেমন ছিলেন সেটা আপনারাই জানেন। কিন্তু এই মুহূর্তে উনি মারা গেছেন, ওনাকে নিয়ে আমি বাজে কিছু কমেন্ট করতে চাই না। উনি মারা গেছেন, তার জন্য আমরা দুঃখিত। আমরা সত্যি ওনার জন্য শোকের মধ্যে আছি। আর আমি চাই যে ওনার যেখানেই থাকুক উনি ওনার আত্মা শান্তি পাক।